Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে সানডে আর এখন সময় হচ্ছে ওই পৌনে আটটা মতো হবে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমরা রয়েছি বাপের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো ওখানে রং হচ্ছে, তোমাদের তো আগের ব্লগে আমি দেখিয়েছি যে এখানে রঙের কাজ চলছে। তো তার জন্য সেই সাড়ে সাতটার সময় মিস্ত্রি এসছে, আর আমরা তারপরে পরেই চলে এসেছি। এসে এখন রং সিলেক্ট হচ্ছে যে কোন জায়গায় কোন কালারটা দেয়া হবে। তো ওই সব দেয়ালে একটু একটু করে লাগিয়ে লাগিয়ে দেখা হচ্ছে যে কোনখানে কি কালার দেয়া হবে। তো ফাইনালি ঘরটা রং হচ্ছে, তো ওখানে গোলাপি একটা কালার নিয়ে আসা হয়েছে, ওইটা দেয়া হচ্ছে। তো এখন কদিন ধরে এইখানটা নিয়েই খুবই ব্যস্ত আছি। আর এরপর আজকে ওয়েদারটা ভীষণ সুন্দর, আর এরপর বেরোবো একটু কেনাকাটা করতে, মানে এই ফ্ল্যাট সংক্রান্তই কিছু কেনাকাটা করব, তো সেই জন্য একটু বেরোবো। তো চলো কি কালার হচ্ছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এটা হচ্ছে আমার মায়েদের রুম। তো একদিকটা দেখো পিঙ্ক কালার করা হয়েছে, আর আর একদিকটা হলদে করা হচ্ছে। তো এই দিকটা কিছুটা করা হয়েছে, আর এত সুন্দর লাগছে কালারটা দেখতে। তো এই জায়গাটা কি বলো তো, সবাই একসাথে কথা বলছে, তো কারুরই কথা শোনা যাচ্ছে না, তো তার জন্য আবার এখানটা ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এই জায়গাটা হলদে কালার করা হচ্ছে। তো এখন এই ফার্স্ট কোট চলছে এটা। তো তারপর এটা এখনও মোটামুটি মনে হচ্ছে দু তিন দিন লাগবে টোটাল কমপ্লিট হতে রঙটা। আর তো আমরা একটু দাঁড়িয়ে সবাই মিলে কোন দেয়ালে কোন রঙটা লাগানো হবে তো এটাই আর কি ডিসাইড করছি। আর আমার বাবাও রয়েছে এখানে, সোমনাথও রয়েছে, আর এ দেখো মাও রয়েছে, মা বসে আছে। আমার দিদিও এসেছিল, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, দেখো এটা ডাইনিং, ডাইনিংটা এখনও বাকি আছে। আর এটা হচ্ছে জেঠিমার ঘরটা। তো জেঠিমার ঘরটাতেও রং হচ্ছে, এটাতেও হলদে রং হচ্ছে, আর এর সাথে আর একটা অন্য কোনো কালারও হয়তো দেয়া হবে, তো সেটা এখনও ঠিকঠাক করা হয়নি। তো কি বলো তো, কিছুটা করে রং হয়ে গেছে দেওয়াল, তো তাহলে মোটামুটি বোঝা যাবে একটা দিক রং হলে অন্য দিকটা কি দেয়া যেতে পারে, তো সেটা একটু আন্দাজ করা যায়। তো যাই হোক, এখন এখানে রঙের কাজকর্ম চলছে। আর তবে আমরা একটু বেরিয়ে যাব কেনাকাটা করতে।
আর এই দেখো এখন আমরা চলে এসেছি ইলেকট্রিকের দোকানে। তো এই দোকানে কালেকশানটাও ভীষণ সুন্দর, তবে আমরা এখান থেকে মেনলি পাখা কিনবো। তো অনেক কিছুই কেনার আছে, পাখা কেনার আছে, লাইট কেনার আছে, তারপর ছোট ছোট যে ডুমগুলো হয় তো সেগুলোও কিনতে হবে। তো বেশ অনেক কটা জিনিসই কিনবো। আর এই দোকানের স্টকটাও দেখছি প্রচুর, সামনে কি সুন্দর স্ট্যান্ড ফ্যানগুলো রয়েছে। আর এখানে আমরা পাখা কিনলাম, লাইটও কিনেছি, আরও টুকটাক কয়েকটা ভিডিও করেছি। আর এখানে বেশ জিনিসপত্রগুলোও সুন্দর, তো কয়েকটা ভিডিও করে নিয়ে গেলাম, বাড়িতে একটু দেখাবো, দেখি আবার হয়তো পরবর্তীকালে কিনতে হবে। বাজে কেন? ভিডিও করছি। কোনটা? এইটা নেবে? এইটা নেবে? এইটা এইটা নেবে। খুব সুন্দর ডিজাইনগুলো।
এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা আশি করে একটা বারো আর ছাব্বিশ ওয়াটের টিউবলাইট হবে তো? ছাব্বিশ ওয়াট।
এবার এলাম হার্ডওয়্যারের দোকানে, ওই কয়েকটা জিনিস কিনবো। মেনলি কি বলতো, ওই বাথরুমের হ্যাঙ্গারগুলো যেখানে জামা কাপড় ঝুলিয়ে রাখা হয়, তো ওইগুলো কিনবো। কিনে তারপর আরও টুকটাক কয়েকটা র্যাক আছে, সেগুলোও কিনতে হবে।
আর এইরকম সিঙ্গেলে নেবো। হ্যাঁ।
সবথেকে বেশি মজবুত। এর মতো মজবুতি কিছু নেই আমার বাড়িতে লাগানো, সস্তায় পুষ্টিকর।
প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে কাজ করছি। কারণ কি বলতো, আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তো তার জন্য ভাবলাম যে একটু বৃষ্টি পড়ছে পড়ুক, কিন্তু এর মধ্যেই ভিজে ভিজে যেগুলো কেনার আছে সেগুলো আগে কিনে নিই, নিলে একটু সুবিধা হবে। এখন প্রায় দুটো মতো বাজে আর এইমাত্র ফিরলাম। আর কি বলতো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তবে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগছিল, কারণ যে পরিমাণ কদিন ধরে গরম ছিল, তো তারপর আজকে বৃষ্টিটা বেশ ভালোই লাগলো। তো তার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে এদিক ওদিক করে এখন ফিরলাম। আর আরও কি বলতো, যেহেতু স্নান করব তো সেই জন্য বৃষ্টিতে একটু ভিজে নিলাম, নিয়ে এবার চলে এসেছি, এসে এবার স্নান করে নেবো, নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তবে রান্নাবান্না আজকে সবই জেঠিমা করেছে, তো কি রান্না হয়েছে সেটা খাওয়ার আগে অবশ্যই শেয়ার করব। আর তো সকাল থেকে এই দিকেই ব্যস্ত ছিলাম, বাড়ির রং মানে ফ্ল্যাট আর কি, রং টুকটাক কেনাকাটা এইসব করে কাজকর্ম কিছুটা মিটিয়ে এখন এলাম। আরও বাকি আছে, সেগুলো আবার সন্ধ্যেবেলা যাব, গিয়ে করব। আসলে একদমই হাতে সময় নেই তো, আর রবিবার ছাড়া তো ছুটি থাকে না সোমনাথের, আর সোমনাথ থাকলে আমার একটু সুবিধা হয়, কারণ বাইকে করে একটু এদিক ওদিক যাওয়া যায়, না হলে না হেঁটে হেঁটে বা টোটো করে যাতায়াত করতে একটু অসুবিধাই হয়। তো চলো এখন এলাম, এসে এবার স্নান টান করি, করে খাওয়া দাওয়া করি, করে আবার আবার সন্ধ্যাবেলা।
সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি ভাত, আলু ভাতে, আর তার সাথে টকের ডাল বানিয়েছে, আম দিয়ে টকের ডাল। আর তবে কি বলতো, আগে থেকে মানে গতকাল রাত্রির থেকে মেনুটা সেট ছিল, তো তখন জানা ছিল না যে এরকম ওয়েদার হবে, তাহলে হয়তো টকের ডালটা করা হতো না। তার সাথে ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে পোস্ত। তো আমি অবশ্য ডাঁটা খুব একটা খাই না বলে আমি ডাঁটা নিয়ে নিয়ে আমার পাতে আলু আর কুমড়োটাই দেখা যাবে। তো ভাত নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ঝাল, আর তার সাথে পার্শে মাছের ঝাল হয়েছিল। তো পুরো রান্নাটা আমি আজকে কিছুই করতে পারিনি, সবটাই ওই জেঠিমা করেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হতে না হতেই চা বসিয়ে দিয়েছি, আর সবাই ঘরে অপেক্ষা করছে চা খাওয়ার জন্য। আর এবার সবার জন্য চা নিয়ে ঘরে গিয়ে বসবো, এই শুরু হবে কথাবার্তা আলোচনা। এখন চললো অনেকক্ষণ টাইম অবধি। সব কাপে চা ঢেলে নিয়েছি, পাঁচজন, আমরা দুজন আর ওরা তিনজন, মা বাবা জেঠিমা। তো চা নিয়ে এবার ঘরে যাব, গিয়ে বসে সবাই মিলে একসাথে চা খাওয়া হবে। আর ওরা এখন টিভি দেখছে। আর এখানে কি বলতো, আমার বাবা আবার হিসেব নিয়ে বসেছে, মানে কি কি লাগবে, পুজোর কিছু সরঞ্জাম রয়েছে, তারপর মানে জেঠিমা বলছে, মাও রয়েছে, সবাই মিলে বলা হচ্ছে। আর আমার বাবা এখন সেই সবগুলো লিস্ট করছে, লিস্ট করে আর কি ওগুলো আনতে হবে। তো রংটা হলেই আর কি, খুব বেশি দিন বাকি নেই, তো রংটা কমপ্লিট হলেই তারপর পুজোটা করা হবে। পুজো করে তারপর তো কদিন থাকতে হয়, আর তারপর সব জিনিসপত্র এবার আস্তে আস্তে ঢোকাতে হবে। তো এখন প্রচুর কাজকর্ম। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে পৌনে আটটা বাজে। তো এখন অনেকেই এসেছে বাড়িতে, অনেকে বলতে জেঠু এসেছে, মানে আমার মেজো জেঠু, কাকা কাকিমা সবাই এসেছে। আর যেহেতু হাতে একদমই সময় নেই, তো তার জন্য কয়েকদিনের মধ্যেই পুজো আছে, তো তার জন্য এখন সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর লেখালেখি হিসেবপত্র চলছে, আর সবাই মিলে একটা আলাপ আলোচনা, মানে যেহেতু কি বলতো সবার একসাথে ব্যাপার, তো একজনের ব্যাপার নয়, তো তার জন্য সবাই মিলে একটা আলাপ আলোচনা প্রায় দিনই চলছে। আর রবিবার দিনটা তো ছুটি থাকে, সবাই থাকে, তো ওই দিন আবার আলোচনাটা একটু বেশি করেই হয়। তো যাই হোক, চলো এখন আমি যাব, গিয়ে আলোচনায় যোগ দেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো এত অবধি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।